نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: إن الله يأمر بالعدل والإحسان وفي آيات أخرى: يا أيها الذين آمنوا اتقوا الله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وفي آية أخرى في شأن حبيبه إن الله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على ما شاء الله الله أكبر محمد وعلى آل سيدنا। যখন তোমার ডাক পড়িবে এ বাড়ি ঘর সারিতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাফন পরাইবে। আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, জবান খুলে, মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুল দাঁড়িতে, হৃদয় নামের ফুলদানিতে গেথে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খুসালিহি সাল্লু আলাইহি ওয়া খৈরা ন করো সকা मगरिब की दौ दानिश सुरमा था आद कामरा खाके मदीना। बलगल उला बिकमालिহি कशफत दुजा बिजमालिহি हसनत जमीअ खुसालिही सल्लु अलैहि वालिহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে এলাহিতে শুকরিয়া করি, যিনি আজকের এই বৃষ্টি বাদলের দিনে আকাশকে মেঘ মুক্ত করে আল্লাহর এই বেহেশতের বাগানে কোরআনের মজলিসে আল্লাহ আসার তৌফিক দিছেন। আমরা ইচ্ছা করলে কি করতে পারবো? যদি আল্লাহ দয়া না করে? তো আল্লাহ আমাদেরকে মেহেরবানি করে সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহর আসমানে আমরা একসাথে সকলে শুকরিয়া করে বলি আলহামদুলিল্লাহ। কি হয়েছে ভাই, কি হয়েছে? আচ্ছা স্যার, না আচ্ছা বসেন বসেন,
কোনো সমস্যা নেই। আরে কোন দুটো ছেলে মিলে হ্যাঁ।
আচ্ছা আমরা বসি ভাই, বসি বসি। আল্লাহর দরবারে আরো শুকরিয়া করি, বসি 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 ভাই বসি। শুকরিয়া করি আল্লাহর দরবারে আরো শুকরিয়া করি যে আল্লাহ দয়া করে বসেন বসেন সবাই বসেন, বসেন বসেন, বিশৃঙ্খলার দরকার নেই, বসেন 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 সবাই বসেন, বসেন, বসি ভাই, বসি,
সম্মানিত উপস্থিতি, আপনারা বসেন, কোনো প্রকার বিশৃঙ্খলা হবে না,
সম্মানিত উপস্থিতি, আপনারা বসেন,
বসেন বসেন
আপনারা উঠবেন না প্লিজ।
কোনো প্রকার বিশৃঙ্খলা হবে না, আপনারা উঠবেন না প্লিজ।
আপনারা যে যেখানে আছে বসেন, এখানে স্বেচ্ছাসেবক আছে, এখানে আমাদের ভাইরা আছে, আপনারা কেউ রাস্তায় রাস্তায় যাবেন না ভাই, প্লিজ প্লিজ আপনার সামনে আসেন, সামনে বসেন।
আপনারা যে যেখানে আছে বসেন, এখানে স্বেচ্ছাসেবক আছে, এখানে আমাদের ভাইরা আছে, আপনারা কেউ রাস্তায় রাস্তায় যাবেন না ভাই, প্লিজ প্লিজ আপনারা সামনে আসেন, সামনে বসেন।
আপনাদেরকে অনুরোধ করছি কেউ উঠবেন না, যে যেখানে বসে আছেন সে সেখানে বসে পড়েন।
আপনাদেরকে অনুরোধ করছি কেউ উঠবেন না, যে যেখানে বসে আছেন সে সেখানে বসে পড়েন।
এখানে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আছে, তারা দেখছে ছোট্ট একটা বিষয় হয়েছে, সেটা এক্ষুনি মিটে যাবে ইনশাল্লাহ।
এখানে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আছে, তারা দেখছে ছোট্ট একটা বিষয় হয়েছে, সেটা এক্ষুনি মিটে যাবে ইনশাল্লাহ।
আপনারা কেউ উঠবেন না, আপনারা যে যেখানে আছেন সে সেখানে বসে বসেন।
আপনারা কেউ উঠবেন না, আপনারা যে যেখানে আছেন সে সেখানে বসে বসেন।
আমাদের মোহতারাম মেহমানের কাছ থেকে আমরা আলোচনা শুনবো ইনশাল্লাহ, কেউ বিশৃঙ্খলা করতে পারবে না।
আমাদের মহতারাম মেহমানের কাছ থেকে আমরা আলোচনা শুনবো ইনশাল্লাহ, কেউ বিশৃঙ্খলা করতে পারবে না।
সম্মানিত উপস্থিতি, আপনারা বসে পড়েন, কেউ বিশৃঙ্খলা করতে পারবে না ইনশাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা বসে পড়েন, কেউ বিশৃঙ্খলা করতে পারবে না ইনশাল্লাহ।
বসেন
সবাই বসেন, সবাই বসেন, হুজুর আলোচনা শুরু করুন।
সবাই বসেন, সবাই বসেন, হুজুর আলোচনা শুরু করুন।
আসসালামু আলাইকুম। আমাদের রইসপুরের শান্তি গ্রাম, অর্থাৎ আপনারা বসুন, আপনারা সবাই বসুন, আমি হাত তুলে বসেন, বসেন আপনারা।
আসসালামু আলাইকুম। আমাদের রইসপুর শান্তি গ্রাম, অতএব আপনারা বসুন, আপনারা সবাই বসুন, হাত তুলে বসুন আপনারা।
আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আছে, এই সমস্যার সমাধান তারা করবে ইনশাআল্লাহ, আপনারা বসেন।
আমাদের স্বেচ্ছাসেবক বাহিনীটা আছে, এই সমস্যা সমাধান তারা করবে ইনশাআল্লাহ। আপনারা বসুন। সম্মানিত উপস্থিতি,
বসেন, আমরা বসে পড়ি, বসি বসি বসি
সম্মানিত উপস্থিতি,
আমাদের এই রইসপুরে এসে কেউ মাস্তানি করে কি ফিরে যেতে পারবে?
আমাদের এই রইসপুরে এসে কেউ মাস্তানি করে কি ফিরে যেতে পারবে?
তাহলে আপনারা উঠছেন কেন? আমাদের এখানে স্বেচ্ছাসেবক ভাইরা আছে, কর্তৃপক্ষ আছে, তারা দেখবে, আপনারা কেউ উঠাউঠি করবেন না প্লিজ।
তাহলে আপনারা উঠছেন কেন? আপনারা উঠছেন কেন? আপনাদের সাথে তো আমরা সবাই আছি।
এখন মোহতারাম আমাদের শ্রদ্ধেয় হুজুর আলোচনা পেশ করছেন।
এখানে কেউ বিশৃঙ্খলা করলে আমরা তাদের দাঁত ভাঙার জবাব দেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেউ বিশৃঙ্খলা করতে পারবে না এই সাত নম্বর ওয়ার্ডে ইনশাল্লাহ। আপনাদেরকে সাথে নিয়ে, প্রশাসনকে সাথে নিয়ে এই সাত নম্বর ওয়ার্ডে যারা বিশৃঙ্খলা করেছিল, পূর্বে করেছিল, এখনো করার চেষ্টা করছে, আমরা তার দাঁত ভাঙার জবাব দেবো ইনশাআল্লাহ।
বসেন বসেন সবাই বসেন বসেন। না বসলে আমার কথা না শুনলে তো বোঝা যাবে না, বসতে হবে। আমরা একসাথে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার।
আজকের মাহফিল সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে হচ্ছে, শেষ পর্যন্ত হবে ইনশাল্লাহ। আপনারা মাহফিল শেষ করে যাবেন, কোন রকম সমস্যা হলে আমাদের এখানে স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছে, কর্তৃপক্ষ আছে, তারা দেখবে, আপনারা কেউ উঠাউঠি করবেন না প্লিজ। এখন মোহতারাম আমাদের শ্রদ্ধেয় হুজুর আলোচনা পেশ করছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বসেন বসেন সবাই বসেন
সম্মানিত উপস্থিতি, আপনারা বসেন, কোনো প্রকার বিশৃঙ্খলা হবে না, আপনারা উঠবেন না প্লিজ।
বসেন বসেন।
আপনারা যে যেখানে আছে বসেন, এখানে স্বেচ্ছাসেবক আছে, এখানে আমাদের ভাইরা আছে, আপনারা কেউ রাস্তায় রাস্তায় যাবেন না ভাই, প্লিজ প্লিজ আপনারা সামনে আসেন, সামনে বসেন।
আলহামদুলিল্লাহ।
আপনাদেরকে অনুরোধ করছি, কেউ উঠবেন না, যে যেখানে বসে আছেন সে সেখানে বসে পড়েন।
উপস্থিতি, আমি কোরআন শরীফ থেকে দুইটা আয়াত তেলাওয়াত করি, এই আয়াতের উপরে আপনাদের সামনে
এখানে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আছে, তারা দেখছে ছোট্ট একটা বিষয় হয়েছে, সেটা এক্ষুনি মিটে যাবে ইনশাল্লাহ।
প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, তোমরা শোনো, ইত্তাকুল্লাহ, তোমরা
আপনারা কেউ উঠবেন না, আপনারা যে যেখানে আছেন সে সেখানে বসে বসেন। আমাদের মহতারাম মেহমানের কাছ থেকে আমরা আলোচনা শুনবো ইনশাল্লাহ, কেউ বিশৃঙ্খলা করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আপনারা বসে পড়েন, কেউ বিশৃঙ্খলা করতে পারবে না ইনশাল্লাহ।
বসেন
সবাই বসেন, সবাই বসেন, হুজুর আলোচনা শুরু করেন।
আসসালামু আলাইকুম। আমাদের রইসপুরের শান্তির গ্রাম, তাতে আপনারা বসুন, আপনারা সবাই বসুন, আপনারা হাত বাজে বসুন। আপনারা আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী আছে, এই সমস্যা সমাধান তারা করবে ইনশাআল্লাহ, তারা দেখবেন।
বসেন বসেন, আমরা বসে পড়ি, বসি বসি বসেন বসেন, বিশৃঙ্খলা
সম্মানিত উপস্থিতি, আমাদের এই রইসপুরে এসে কেউ মাস্তানি করে কি ফিরে যেতে পারবে?
বসেন বসেন বসেন, সবাই বসেন
তাহলে আপনারা উঠছেন কেন?
সম্মানিত উপস্থিতি, আপনারা বসেন, কোনো প্রকার বিশৃঙ্খলা হবে না, আপনারা উঠবেন না প্লিজ।
আপনারা উঠছেন কেন? আপনাদের সাথে তো আমরা সবাই আছি। এখানে কেউ বিশৃঙ্খলা করলে আমরা তাদের দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ।
আপনারা যে যেখানে আছে বসেন, এখানে স্বেচ্ছাসেবক আছে, এখানে আমাদের ভাইরা আছে, আপনারা কেউ রাস্তায় রাস্তায় যাবেন না ভাই, প্লিজ প্লিজ আপনার সামনে আসেন, সামনে বসেন।
কেউ বিশৃঙ্খলা করতে পারবে না এই সাত নম্বর ওয়ার্ডে ইনশাল্লাহ। আপনাদেরকে সাথে নিয়ে, প্রশাসনকে সাথে নিয়ে এই সাত নম্বর ওয়ার্ডে যারা বিশৃঙ্খলা করেছিল, পূর্বে করেছিল, এখনো করার চেষ্টা করছে, আমরা তার দাঁত ভাঙার জবাব দেবো ইনশাআল্লাহ।
আপনাদেরকে অনুরোধ করছি কেউ উঠবেন না, যে যেখানে বসে আছেন সে সেখানে বসে পড়েন। এখানে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আছে, তারা দেখছে ছোট্ট একটা বিষয় হয়েছে, সেটা এক্ষুনি মিটে যাবে ইনশাল্লাহ।
আজকের মাহফিল সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে হচ্ছে, শেষ পর্যন্ত হবে ইনশাল্লাহ। আপনারা মাহফিল শেষ করে যাবেন, কোন রকম সমস্যা হলে আমাদের এখানে স্বেচ্ছাসেবক ভাইরা আছে, কর্তৃপক্ষ আছে, তারা দেখবে, আপনারা কেউ উঠাউঠি করবেন না প্লিজ।
আপনারা কেউ উঠবেন না, আপনারা যে যেখানে আছেন সে সেখানে বসে বসেন। আমাদের মহতারাম মেহমানের কাছ থেকে আমরা আলোচনা শুনবো ইনশাল্লাহ, কেউ বিশৃঙ্খলা করতে পারবে না।
এখন মোহতারাম আমাদের শ্রদ্ধেয় হুজুর আলোচনা পেশ করছেন।
সম্মানিত উপস্থিতি, আপনারা বসে পড়েন, কেউ বিশৃঙ্খলা করতে পারবে না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই বসেন, সবাই বসেন, বসে আলোচনা শুরু করেন।
বসেন বসেন, সবাই বসেন
আসসালামু আলাইকুম। আমাদের রইসপুরের শান্তি গ্রাম, তাতে আপনারা বসুন, আপনারা সবাই বসুন, আপনারা হাত বাজে বসেন।
আপনাদেরকে অনুরোধ করছি, কেউ উঠবেন না, যে যেখানে বসে আছেন সে সেখানে বসে পড়েন।
আপনারা আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী আছে, এই সমস্যার সমাধান তারা করবে ইনশাআল্লাহ, আপনারা বসেন।
এখানে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আছে, তারা দেখছে ছোট্ট একটা বিষয় হয়েছে, সেটা এক্ষুনি মিটে যাবে ইনশাল্লাহ।
সম্মানিত উপস্থিতি,
আপনারা কেউ উঠবেন না, আপনারা যে যেখানে আছেন সে সেখানে বসে বসেন।
আমাদের এই রইসপুরে এসে কেউ মাস্তানি করে কি ফিরে যেতে পারবে?
আমাদের মহতারাম মেহমানের কাছ থেকে আমরা আলোচনা শুনবো ইনশাল্লাহ, কেউ বিশৃঙ্খলা করতে পারবে না।
তাহলে আপনারা উঠছেন কেন? আমাদের এখানে স্বেচ্ছাসেবক ভাইরা আছে, কর্তৃপক্ষ আছে, তারা দেখবে, আপনারা কেউ উঠাউঠি করবেন না প্লিজ।
সম্মানিত উপস্থিতি, আপনারা বসে পড়েন, কেউ বিশৃঙ্খলা করতে পারবে না ইনশাল্লাহ।
এখন মোহতারাম আমাদের শ্রদ্ধেয় হুজুর আলোচনা পেশ করছেন।
সবাই বসেন, সবাই বসেন, হুজুর আলোচনা শুরু করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমাদের রইসপুরের শান্তির গ্রাম, তাতে আপনারা বসুন, আপনারা সবাই বসুন, আপনারা হাট বাজে বসুন।
বসেন বসেন, সবাই বসেন
আপনারা আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী আছে, এই সমস্যার সমাধান তারা করবে
বসেন। না বসলে আমার কথা বোঝা যাবে না, বসতে আমরা একসাথে বলি, বসেন, আমরা বসে পড়ি, বসে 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 আল্লাহু আকবার।
সম্মানিত উপস্থিতি, আমাদের এই রইসপুরে এসে কেউ মাস্তানি করে কি ফিরে যেতে পারবে?
আরো জোরে বলি আল্লাহু আকবার।
তাহলে আপনারা উঠছেন কেন? আপনারা উঠছেন কেন? আপনাদের সাথে তো আমরা সবাই আছি। এখানে কেউ বিশৃঙ্খলা করলে আমরা তাদের দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ। কেউ বিশৃঙ্খলা করতে পারবে না এই সাত নম্বর ওয়ার্ডে ইনশাল্লাহ। আপনাদেরকে সাথে নিয়ে, প্রশাসনকে সাথে নিয়ে এই সাত নম্বর ওয়ার্ডে যারা বিশৃঙ্খলা করেছিল, পূর্বে করেছিল, এখনো করার চেষ্টা করছে, আমরা তার দাঁত ভাঙার জবাব দেবো ইনশাআল্লাহ। এজন্য আজকের মাহফিল সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে হচ্ছে, শেষ পর্যন্ত হবে ইনশাল্লাহ। আপনারা মাহফিল শেষ করে যাবেন, কোন রকম সমস্যা হলে আমাদের এখানে স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছে, কর্তৃপক্ষ আছে, তারা দেখবে। আপনারা কেউ উঠাউঠি করবেন না প্লিজ। এখন মোহতারাম আমাদের শ্রদ্ধেয় হুজুর আলোচনা পেশ করছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বসেন বসেন, সবাই বসেন।